বন্ধুরা, আজকের আপনাদের সামনে একটা নতুন হাটের ভিডিও দেখাবো, যেটা মহিষমারি হাট। বন্ধুরা, আজকে আমি একটু বেলাতে এসেছি, যার জন্য হাট অনেকটা ফাঁকা ফাঁকা হয়ে গেছে, অনেক গরু বিক্রি হয়ে গেছে, ক্রেতা বিক্রেতা অনেকটা কমে গেছে বন্ধুরা। কিন্তু যতটুকু আছে, যতগুলো গরু আছে, এর মধ্যে থেকে কিছু গরু দাম দর করে আপনাদের সামনে তুলে ধরবো। বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। যদি আমার ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। কেমন বন্ধুরা, আজকের এই সামনে আপনাদের সামনে এই বড় গরুটার দাম করব। এই দাদার গরু, দাদার নাম কি?
হাজার
শাহজাহান। এখানে বাড়ি। দাদা, এই গরুটার কি দাম আছে? এটা
পঞ্চান্ন।
পঞ্চান্ন। এর কাস্টমার যদি সামনে এসে নিতে চায় কিছু কম হয়ে যাবে তো?
পঞ্চাশই হবে।
পঞ্চাশে, মানে বন্ধুরা কম হবে, ঠিক আছে। পঞ্চান্ন বলেছে, সেটা বার্গেনিংয়ে পাঁচ হাজার এক চান্সে কমিয়ে দিয়েছে। আপনারা আসুন এই মহিষমারি হাটে, এখানে আরও প্রচুর গরু রয়েছে। আর এটা এটা কার? এটা এটাও তোমার? এটা কি দাম আছে? হ্যাঁ, এটা কি দাম আছে?
হ্যাঁ, ওই পঁয়তাল্লিশ পঞ্চাশ হবে।
পঁয়তাল্লিশ পঞ্চাশ। পারফেক্ট বললো না বন্ধুরা। দেখেন আজকের একদম নতুন হাটে এসেছি, যেটা মহিষমারি হাট। বন্ধুরা, আমি খবর পেয়ে আজকের এলাম আপনাদের সামনে ভিডিওটা তুলে ধরার জন্য। সেই কত দূর থেকে আপনারা জানেন বন্ধুরা, দেখতে থাকুন। এই লাল গরুটা তোমার নাকি? লালটা লাল তোমার না? এই গরুর মালিক এখানে নেই বন্ধুরা। এই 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 গরুটা ভারী ছিল, ভালো ভালো ওয়েট ছিল গরুটা, দেখুন
এই গো ওই সরা না।
খুব সুন্দর। আরো অনেক গরু রয়েছে। ও দা, এটা কি দাম আছে দা তোমার? এই গরুটা তোমার?
হ্যাঁ হ্যাঁ, ওটা দেখো, ছবি তোলো,
কি দাম আছে? ছবি করেছি, বলো না। এখানে সবসময় থাকো তো?
সত্তর হাজার।
এই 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 জায়গায় আপনি থাকেন তো? হ্যাঁ,
এই জিনিসটা দেওয়া যাবে না, বলে এটা আমাদের নিয়ম নেই। যেই করলো লেখা আছে।
এটা আঠাশ হাজার দাম চাইলে না?
হ্যাঁ, এক্ষুনি একটা বিক্রি হয়ে গেছে হাটের উপর। এখন যে আজ মহিমারি হাটের উপরে
আঠাশ হাজার, আঠাশ হাজার বলছে। এবার বার্গেনিং করলে কিছু কম হয়ে যাবে। দেখো বন্ধু, ফোন করে দেখো।
ও লোক আমার বড় ভাই, ওখানেও কথা বলছি।
হ্যাঁ, যারা কিনে দেবে তার তো থাকি আর চয়েস দরকার। আমি যে বাড়িতে দেবো না, আমার চয়েস।
হ্যাঁ, কুরবানি দেবো, ও কালার ফালার দেখা
কিন্তু এবার আমি যখন বিক্রি করবো খরিদ্দারের আঠারো ন
এটা তেইশ হাজার বলেছে, তেইশ হাজার বলেছে এটা।
ফাটাবে এই গরুটা
দুটো ছচল্লিশ হাজার বলেছে বন্ধুরা, দুটো ছচল্লিশ, ওটা আর এটা দুটো ছচল্লিশ। কমেন্ট করে বলবেন বন্ধুরা কেমন।
রোজনে যাও, রোজনে যাও। এসব গরু তোমার রোজনে বারো বারো হাজার টাকা মন খাবে তো, এসব মাংস বারো হাজার টাকা মন খাবে নি তাহলে?
তেইশ হাজার কালোটা, সাদাটা কত বলেছে?
তুমি কত বড় দেখো,
দুটো মিলিয়ে ছচল্লিশ হাজার বলেছে।
তিনশো
দাম দর হচ্ছে এখন বন্ধুরা, দাম দর চলছে।
তিনশো টাকা কেজি এখন।
চল্লিশ হাজার বলছে বন্ধুরা, কমেন্ট করে বলবেন। বড় গরু আছে দেখেন, এতক্ষণ পরে একটা গরু মনের মতো হয়েছে, তার দামও সব দিক থেকে এক ঠিক আছে, ভালোই বড় গরু বন্ধুরা। এটা একদম পারফেক্ট দাম বলেছে। জিজ্ঞেস কর না এখন, জিজ্ঞেস কর না কি দাম বলছে, জিজ্ঞেস করবো না কাছে।
এই কে রে পাড়ি দিচ্ছে এই কেন রে?
হ্যাঁ কত বললো?
আই আই না জামা এই তুমি ভূতের বেটা ভুল এ ভুল
এটা পঁচাশি হাজার বলেছে বন্ধুরা, দেখ এটা পঁচাশি হাজার। ওটা কিছু বলেনি এখন, লোক আসেনি। লাল গরুটা, ওটাও বয়েল আছে মুলতানি।
বলে যাবে তুমি। হ্যাঁ হ্যাঁ, তো আমার আমি কেন লোক তুমি জানো ওকে আমি বলি শোনো, তুমি গরু
আমরা বেড়ে কিচ্ছু নেই। এই এরা দুজনে ভালোবাসা করছে, দোস্তি দোস্তি।
হুম হুম।
ঠিক আছে, আমরা।